Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গের ভূগোলের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা প্রশ্ন সামনের যে W B S S C group C group D পরীক্ষা আছে সেই পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখবো যারা যারা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছেন বা যারা যারা W B S S C group C group D পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই তাদের প্রিপারেশনের ক্ষেত্রে এই ভিডিওটি সাহায্য করবে এবং এখান থেকে আপনারা কিন্তু বেশ কিছু কমন প্রশ্ন কিন্তু পেয়ে যেতে পারেন। তো সবকিছুর জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন পঞ্চাশটি গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের ভূগোলের থেকে প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র হলো একটি তাপবিদ্যুৎ কেন্দ্র যেটি কোন জেলার মণিগ্রামে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, মুর্শিদাবাদ জেলার মণিগ্রামে কিন্তু সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। এর পরবর্তীতে হচ্ছে ব্রহ্মপুত্র নদ প্রবাহিত হয়েছে কোন কোন জায়গার মধ্য দিয়ে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ব্রহ্মপুত্র নদ তিব্বত, বাংলাদেশ এবং আসামের মধ্য দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। তো নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের বৃষ্টিপাত হয় গ্রীষ্মকালীন মৌসুমী বায়ুর প্রবাহে যা কোথা থেকে আসে? অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে অপশন বি, বঙ্গোপসাগরীয় প্রবাহের ফলে পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালে যে মৌসুমী বায়ুর প্রবেশ ঘটে এবং বৃষ্টিপাত হয়। এর পরবর্তীতে হচ্ছে পশ্চিমবঙ্গের কোন ধরনের জলবায়ু অনুভূত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ক্রান্তীয় মৌসুমী ধরনের জলবায়ু কিন্তু পশ্চিমবঙ্গে অনুভূত হয়। তো নেক্সট হচ্ছে কাঞ্চনজঙ্ঘা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, কাঞ্চনজঙ্ঘা সিকিমে অবস্থিত। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, গোর্গাবুরু হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ডুয়ার্স শব্দের অর্থ কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, দরজা বা প্রবেশদ্বার হচ্ছে ডুয়ার্স শব্দের অর্থ। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা কিন্তু এটা মার্ক করে রাখতে পারেন। তো এর পরবর্তীতে হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম ভূপ্রকৃতিক অংশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, পশ্চিমবঙ্গের বৃহত্তম ভূপ্রকৃতিক অংশ হচ্ছে সমভূমি অঞ্চল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দীরবিন্দার পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, রিসিলা হচ্ছে দীরবিন্দার পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ। তো নেক্সট প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি আয়তনের ভিত্তিতে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা আয়তনের ভিত্তিতে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা হচ্ছে কলকাতা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে কয়টি জেলা রয়েছে দু হাজার পঁচিশ অনুযায়ী? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, তেইশটি, অর্থাৎ দু হাজার পঁচিশ অনুযায়ী পশ্চিমবঙ্গে বর্তমানে তেইশটি জেলা কিন্তু রয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অপশন এ, সান্দাকফু।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে নিচে দেওয়া অপশনগুলির মধ্যে কোনগুলি অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে আসাম এবং বাংলাদেশ অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গে নিচের কোন জেলাটি অন্তর্ভুক্ত ছিল না? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গে কোচবিহার জেলাটি কিন্তু অন্তর্ভুক্ত ছিল না, বাদবাকি সবকটা জেলায় কিন্তু অন্তর্ভুক্ত ছিল যখন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে তখন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত আছে কোন রাজ্যের? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ঝাড়খণ্ডের, অর্থাৎ পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত ভাগ করে নিয়েছে আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রাঢ় হলো একটি ভূপ্রাকৃতিক অঞ্চল যার অংশ বিশেষ দেখা যায় যে জেলায়, সেটি হলো কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, পশ্চিম মেদিনীপুর জেলায় রাঢ় ভূপ্রাকৃতিক অঞ্চলের অংশ বিশেষ দেখা যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তিলপাড়া ব্যারেজ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, তিলপাড়া ব্যারেজ বীরভূমে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে রানীগঞ্জ অঞ্চলে মূলত কোন খনিজ পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, রানীগঞ্জ অঞ্চলে মূলত কয়লা খনিজ পাওয়া যায়। তো নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে ঘনবসতিপূর্ণ জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, পশ্চিমবঙ্গের সব থেকে ঘনবসতিপূর্ণ জেলা হচ্ছে কলকাতা। তো নেক্সট হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র দার্জিলিং এ স্থাপিত হয়। যদি আপনারা এই প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রটির নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের আয়তন কত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার হচ্ছে পশ্চিমবঙ্গের মোট আয়তন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের একুশতম জেলা কোনটি? অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে পশ্চিমবঙ্গের একুশতম জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, পশ্চিমবঙ্গের একুশতম জেলা হচ্ছে কালিম্পং। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে জয়চণ্ডী পাহাড় অবস্থিত পশ্চিমবঙ্গের কোন জেলায়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পুরুলিয়া জেলায় জয়চণ্ডী পাহাড় অবস্থিত। নেক্সট প্রশ্ন হচ্ছে নিম্নের কে পশ্চিমবঙ্গ থেকে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রথম পশ্চিমবঙ্গ থেকে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন। এরপরের প্রশ্ন হচ্ছে কবে ঝাড়গ্রাম জেলা পশ্চিম মেদিনীপুর থেকে পৃথক হয়ে গঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, চারই এপ্রিল দু হাজার সতেরো সালে ঝাড়গ্রাম জেলা পশ্চিম মেদিনীপুর থেকে পৃথক হয়ে নতুন জেলা হিসেবে গঠিত হয়। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের রাজভবন কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, কলকাতায় পশ্চিমবঙ্গের রাজভবন অবস্থিত এবং সম্প্রতি এই রাজভবনের নাম কিন্তু পরিবর্তন করে লোকভবন রাখা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন জেলা থেকে বিভক্ত হয়ে কালিম্পং জেলা গঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দার্জিলিং জেলা থেকে বিভক্ত হয়ে কালিম্পং জেলা কিন্তু গঠিত হয়েছে। একুশ নম্বর জেলা হিসাবে এটি কিন্তু গঠিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের বোটানিক্যাল গার্ডেন্স কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ হাওড়া শিবপুরে পশ্চিমবঙ্গের বোটানিক্যাল গার্ডেন্স অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন নদী ত্রাসের নদী নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ তিস্তা নদী পশ্চিমবঙ্গের ত্রাসের নদী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন হচ্ছে কোন নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মহানন্দা নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে। তো নেক্সট প্রশ্ন হচ্ছে দুর্গাপুর ইস্পাত কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দুর্গাপুর ইস্পাত কেন্দ্রটি দামোদর নদীর তীরে অবস্থিত। এরপরের প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বক্সা ডুয়ার্সে পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু পরিলক্ষিত হয়। চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে শীতলতম একটি স্থান। এর পরবর্তীতে হচ্ছে ঘাটাল অঞ্চলটি পশ্চিমবঙ্গের মধ্যে কোন জেলার অন্তর্গত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ঘাটাল অঞ্চলটি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলকে কোন নদীটি দুই ভাগে বিভক্ত করেছে বিভক্ত করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি তিস্তা নদী পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলকে দুই ভাগে ভাগ করেছে। তো নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গে কোন জেলায় শুশুনিয়া পাহাড় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পশ্চিমবঙ্গের মধ্যে বাঁকুড়া জেলায় শুশুনিয়া পাহাড় অবস্থিত। এর পরবর্তীতে হচ্ছে তিস্তা নদীর ডান দিকের অংশ কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি তিস্তা নদীর ডান দিকের অংশ তরাই নামে পরিচিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোনটি দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গোর্গাবুরু। চল্লিশতম প্রশ্ন হচ্ছে সুন্দরবনের আতঙ্কের নদী বলা হয় কোনটিকে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি মাতলাকে সুন্দরবনের আতঙ্কের নদী কিন্তু বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের ময়ূর ঝর্ণা নিম্নের কোনটির সংরক্ষণ কেন্দ্র? সঠিক উত্তর হচ্ছে অপশন সি পশ্চিমবঙ্গের ময়ূর ঝর্ণা হচ্ছে হাতির সংরক্ষণ কেন্দ্র। তো নেক্সট প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয় কোন সালে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উনিশশো উননব্বই সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে কিন্তু ঘোষণা করা হয়েছিল। তো নেক্সট হচ্ছে কবে কালিম্পং জেলা পশ্চিমবঙ্গের একুশতম জেলা হিসেবে গঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার সতেরো সালে কালিম্পং জেলা একুশতম জেলা হিসেবে কিন্তু গঠিত হয়। এছাড়াও অপশন এ তে যেটি বলে দেওয়া আছে সাতই এপ্রিল দু হাজার সতেরো সালে বর্ধমান জেলাকে দুই ভাগে ভেঙে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান জেলা কিন্তু গঠন জেলা কিন্তু গঠন করা হয়। এই পয়েন্টটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সিঙ্গলীলা ও দার্জিলিং পর্বতশ্রেণী তিস্তার কোন অংশ অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সিঙ্গলীলা ও দার্জিলিং পর্বতশ্রেণী তিস্তা নদীর পশ্চিম অংশে অবস্থিত। তো নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল তরাই ও ডুয়ার্স নামে পরিচিত। তো এর পরবর্তীতে হচ্ছে পশ্চিমবঙ্গের নিম্নের কোন জেলায় সব থেকে বেশি মালভূমি রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলাতে সব থেকে বেশি কিন্তু মালভূমি আছে। তো নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি সিঙ্গলীলা পর্বতশ্রেণীর অন্তর্গত। এর পরবর্তীতে প্রশ্ন হচ্ছে কোন রাজ্যে শুশুনিয়া পাহাড়টি অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, পশ্চিমবঙ্গ রাজ্যে শুশুনিয়া পাহাড়টি অবস্থিত। উনপঞ্চাশতম প্রশ্ন হচ্ছে বালুরঘাট শহর নিম্নের কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আত্রাই নদীর তীরে বালুরঘাট শহরটি অবস্থিত। খুবই ভালো একটি প্রশ্ন কিন্তু এটি। তো এর পরবর্তীতে হচ্ছে সুন্দরবন ছাড়া পশ্চিমবঙ্গের অন্য একটি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প, এবং এটি হচ্ছে সুন্দরবনের পরে অন্য আরেকটি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প। তো এই ছিল পশ্চিমবঙ্গের ভূগোলের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন। আশা করি প্রত্যেকটি প্রশ্ন আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে এবং গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আর অবশ্যই যারা যারা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছেন তাদের কাছে এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ মনে হবে এবং তাদের যে সরকারি চাকরি প্রিপারেশন আছে সেই প্রিপারেশনের ক্ষেত্রে এই ধরনের ভিডিওগুলো কিন্তু অবশ্যই সাহায্য করছে বলে আমার মনে হয়। যদি আপনাদের এই সমস্ত ভিডিওগুলো ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য ONLINESTUDY যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।